কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার চোদ্দ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ শ্লোক সংখ্যা দুই। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্লোক সংখ্যা দুই। ইদম জ্ঞানম উপাশ্রিত্য মম সাধর্মম আগতাঃ স্বর্গে অপি নোপজায়ন্তে প্রলয়ে ন ব্যথন্তি চ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। ইদম এই, জ্ঞানম জ্ঞান, উপাশ্রিত্য আশ্রয় করে, মম আমার, সাধর্মম স্বরূপতা বা প্রকৃতি, আগতাহা প্রাপ্ত হন, স্বর্গে সৃষ্টিকালে, অপি ও, ন না, উপজায়ন্তে জন্মগ্রহণ করেন, প্রলয়ে প্রলয়কালে, ন না, চ ও, ব্যথন্তি ব্যথিত হন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? এই জ্ঞান আশ্রয় করে যারা আমার স্বরূপতা প্রাপ্ত হন, সৃষ্টিকালে তারা আর জন্মগ্রহণ করেন না এবং প্রলয়কালে ব্যথিত হন না। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে আমার নির্দেশিত এই জ্ঞানের আশ্রয় নিয়ে যারা সাধন ভজন তপস্যা করেছেন তারা আমার সাধর্ম বা স্বরূপতা লাভ করেছেন। এই জ্ঞান বলতে পুরুষ প্রকৃতির জ্ঞান বা ব্রহ্মজ্ঞান বা আত্মজ্ঞান বা পরমাত্মার জ্ঞানকে বোঝানো হয়েছে। পুরুষোত্তম মতবাদ অনুসারে সৃষ্টির আদিতে ভগবান বা পরমাত্মা বা পরম ব্রহ্ম একাই ছিলেন। তিনি নিজের থেকে মায়া শক্তি সৃষ্টি করলেন, যা মূল প্রকৃতি। এই মূল প্রকৃতি সত্য, রজ এবং তমগুণময়। এই মূল প্রকৃতি বা অব্যক্ত থেকে ভগবানের ঈক্ষণের ফলে সৃষ্টি হল মহত্তত্ত্ব বা বুদ্ধিতত্ত্ব।
এই বুদ্ধিতত্ত্ব থেকে ভগবানের পুনরায় ঈক্ষণের ফলে সৃষ্টি হলো অহংকার তত্ত্ব। ঈক্ষণ মানে ভগবানের দৃষ্টিদান এবং শক্তি সঞ্চারণ। এই অহংকার তত্ত্ব থেকে ভগবানের ঈক্ষণের ফলে সৃষ্টি হলো পঞ্চতন্মাত্র, পঞ্চমহাভূত, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় এবং মন। এই সকল তত্ত্বগুলি মিলিত হয়ে এই বিশ্ব ব্রহ্মাণ্ড এবং বিভিন্ন প্রকার জীবদেহ সৃষ্টি হলো। ভগবান বা পরমাত্মা নিজেকে অতি ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করলেন। এই ক্ষুদ্র ক্ষুদ্র অংশ হলো জীব আত্মা। মায়াশক্তি প্রকৃতি থেকে বিভিন্ন জীবের দেহ সৃষ্টি হলো। ওই সকল জীবাত্মাগুলি দেহের দ্বারা আচ্ছাদিত হলো, সৃষ্টি হলো বিবিধ জীব। এই যে জীব দেহ, তা স্থূল দেহ, যা চব্বিশটি জড়বস্তু এবং জীবাত্মা এবং পরমাত্মা নিয়ে তৈরি। মৃত্যুতে স্থূল দেহ নষ্ট হয়, কিন্তু সূক্ষ্ম দেহ এবং কারণ দেহ থেকে যায়। সূক্ষ্ম দেহ পঞ্চতন্মাত্র, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয়, মন এবং বুদ্ধি দিয়ে তৈরি। এই সূক্ষ্ম দেহ হৃদয়ে থাকে, হৃদয়ে পরমাত্মাও থাকেন। সাধন ভজন করলে ওই সূক্ষ্ম দেহ নষ্ট হয়ে যায়, থাকে কারণ দেহ। কারণ দেহ দেহে আত্মার চারিপাশে শুধু অব্যক্ত বা মায়াশক্তি বা সত্যরজ তম গুণের আবরণ থাকে। সাধন ভজন তপস্যা করলে ওই কারণ দেহ নাশপ্রাপ্ত হয়। তখন আত্মা সম্পূর্ণরূপে মায়ামুক্ত হয়ে সত্য রজ তমগুণ মুক্ত হয়ে পরমাত্মার সঙ্গে মিলিত হয়, নিজের মূল স্বরূপ প্রাপ্ত হয়। তখন আত্মা জানতে পারেন যে আমি সৎ, চিৎ এবং আনন্দময়, আমার অস্তিত্ব আছে, চেতনা আছে, আনন্দ আছে। তখন সে ত্রিগুণের বন্ধন থেকে মুক্ত হয়ে গুণাতীত হয়। সে বুঝতে পারে যে আমার জন্ম নেই, মৃত্যু নেই, জরা নেই, ব্যাধি নেই, রোগ নেই, শোক নেই। পরমাত্মার সঙ্গে একাত্মতা হেতু সে বুঝতে পারে যে আমি সর্বজ্ঞ, সর্বব্যাপী, সর্বময়। যারা পরম ব্রহ্মের উপাসনা করেন তারা নিজেদেরকে পরম ব্রহ্মের সঙ্গে অভিন্ন মনে করেন। যারা ভক্ত তারা চিদানন্দ ঘন দেহে সাকার ভগবানের সেবা করেন। এই যে ত্রিগুণের বন্ধন মুক্তি এবং ভগবানের মতো বৈশিষ্ট্য লাভ করা, একেই বলা হয় ভগবানের স্বধর্ম বা স্বরূপতা প্রাপ্তি।
কিন্তু এখানে বুঝতে হবে যে ভগবানের স্বরূপতা প্রাপ্ত হওয়া মানে এই নয় যে সেই জীব বিশ্বের সৃষ্টি স্থিতি বা প্রলয় করতে সক্ষম। বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি স্থিতি প্রলয়ের ক্ষমতা একমাত্র ভগবান বা পরমাত্মা বা পরম ব্রহ্মেরই আছে, অন্য কারো নেই, কোনো জীবের এই ক্ষমতা নেই। এইভাবে যারা ত্রিগুণাতীত হয়, প্রকৃতির পরপারে অবস্থিত পরমাত্মা পরম ব্রহ্ম বা ভগবানকে জানতে পারেন, তার সঙ্গে মিলিত হন বা যুক্ত হন, তারা কল্পারম্ভে যখন ব্রহ্মা আবার সৃষ্টি শুরু করেন তখন তাদের জন্ম হয় না। শ্রীনারায়ণ থেকে ব্রহ্মার সৃষ্টি, ব্রহ্মার থেকে জীব সৃষ্টি। যে সকল জীব কল্পান্তে প্রকৃতির গর্ভে বীজ রূপে অবস্থান করেন, তাদেরই ব্রহ্মা নূতন করে দেহদান করেন বা সৃষ্টি করেন। একেই বলে মহাস্বর্গ। আবার ব্রহ্মার রাত্রিতে সমস্ত জীব, দেবতা আদি, এমনকি ব্রহ্মলোকবাসীরাও যারা পুনরাবর্তনশীল অংশে বাস করেন, তাদেরও দেহত্যাগ হয়। তারা সবাই প্রকৃতির গর্ভে স্থান গ্রহণ করেন এবং সেই প্রকৃতিও সেই পরম পুরুষ বা ভগবানের দেহে আশ্রয় গ্রহণ করেন। একে বলা হয় মহাপ্রলয়। যারা ত্রিগুণাতীত হয়ে যান, যারা নিজেদের সচ্চিত আনন্দময় স্বরূপে পৌঁছে যান বা ভক্তিযোগে যারা ভগবানের প্রেম সেবা লাভ করেন চিন্ময় দেহে, তাদের আর সৃষ্টির সময় বা মহাস্বর্গে পুনরায় জন্ম নিতে হয় না। মহাপ্রলয়ে মৃত্যুর যাতনাও তাদের বোধ করতে হয় না, কারণ তারা কার্যকারণরূপ এই ত্রিগুণময় প্রকৃতির পরপারে চলে যান। প্রকৃতির পরপারে পরম ব্রহ্ম বা পরমাত্মার সঙ্গে যুক্ত অবস্থায় থাকেন বা ভগবানের প্রেম সেবায় মগ্ন থাকেন। তাই ভগবান বললেন যে আমার প্রদত্ত জ্ঞান আশ্রয় করে সাধন ভজন করে যারা ত্রিগুণাতীত হয়ে আমার স্বরূপতা প্রাপ্ত হয়েছেন, তারা আর সৃষ্টির সময়ে সৃষ্টির যাতনা এবং প্রলয়ের সময়ে প্রলয়ের বেদনা প্রাপ্ত হন না। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার চোদ্দ অধ্যায়ের গুণত্রয় বিভাগ যোগের দ্বিতীয় শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। এই জ্ঞান আশ্রয় করে যারা আমার স্বরূপতা প্রাপ্ত হন, সৃষ্টিকালে তারা আর জন্মগ্রহণ করেন না এবং প্রলয়কালে ব্যথিত হন না।
এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলাং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এ নাও তুমি আমার দেহ, এ নাও তুমি আমার মন, এ নাও তুমি আমার প্রাণ, এ নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।